সকালের ধোয়া ওঠা চা আর পত্রিকা। বাইরের আধো কুয়াশায় শহর কিছুটা বিচ্ছিন্ন। তবু বাংলাদেশটা এখন কেমন? তাকে কাছে নিয়ে আসে সংবাদপত্র। গতির সাথে ছুটতে আর বাতাসটার ভার বুঝতে পরের দিনের খবর এই মুহূর্তে তাই অনলাইনে। দেশে অনলাইন নিউজ পোর্টালে ভিউজ বাংলাদেশের পথ চলা এক বছর। ইংরেজি বাংলায় সমান তালে চলা নিউজ পোর্টালটি যাপিত জীবনের রুটিন ছাড়াও বিষয়ভিত্তিক বিশ্লেষণ আর মতামত তুলে ধরায় দিয়েছে প্রাধান্য। ফলে মূলধারার সংবাদে পিছিয়ে থাকা শিক্ষা, সাহিত্য, পরিবেশ ছাড়াও প্রান্তিকের স্থান পাওয়ার দাবি যেন শুভেচ্ছার সাথে বাড়তি সংযুক্তি।
We are seeing a tremendous trend in which the media platforms are shifting from the traditional uh, hard copy to the online means. Uh, in this first anniversary, I would like to wish the entire team of Views Bangladesh.
এক বছরের সময়টাকে না ধরে রাখা খুব মুশকিল, কিন্তু প্রত্যেক দিন আমরা যারা এটা পড়ি, আপনারা যারা এটা প্রকাশের সঙ্গে থাকেন, তারা দেখবেন যে সময়টাকে আপনারা কত চমৎকারভাবে ধরে রেখেছেন।
গবেষণাধর্মী শুধু নয়, সকল ধর্মের ধরনের বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে তার এই প্রথম বার্ষিকী এটি, এই অগ্রযাত্রাটা আরও জোরালো হবে।
প্রথম বর্ষপূর্তির বন্ধু হয়ে এসেছেন স্বাস্থ্য খাত, বাণিজ্যিক খাত, ক্রীড়াঙ্গন ছাড়াও সংস্কৃতি অঙ্গনের অগ্রজরা।
অন্তত প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা, যেখানে মৌলিক কিছু চিকিৎসা এবং মৌলিক প্রতিরোধমূলক চিকিৎসা ব্যবস্থা এবং শিক্ষা এবং সেই সঙ্গে কিছু কিছু রেফারেল সিস্টেম, অ্যাম্বুলেন্স ইত্যাদি কতগুলো বিষয়কে যদি আমরা অব্লিগেটরি না করতে পারি, রাষ্ট্র তার দায়িত্ব নিতেই হবে সেই কাজ না করতে পারি, তাহলে এই ব্যবস্থাটা কিন্তু সত্যিকার অর্থে আমরা মৌলিক অধিকার বলতে পারি না।
আমি প্রত্যেক জাতিকে তখনই আলাদা করতে পারি যখন তার স্বতন্ত্র বৈশিষ্ট্য থাকে। আমি আরবদেরকে আরবের সাংস্কৃতিক কারণে চিনতে পারি, আমেরিকানদেরকে আমেরিকান সাংস্কৃতিক কারণে চিনতে পারি, তুর্কিদেরকে তুর্কি সাংস্কৃতিক কারণে চিনতে পারি। আমি যে বাঙালি কিংবা আমি যে বাংলাদেশি বা আমি সমগ্র বিশাল বাংলার মানুষ যারা, তাদেরকে বলছি, আমার বৈশিষ্ট্যটা কি? আমার বৈশিষ্ট্য আমার সাংস্কৃতিক অবলেশ, আমার বৈশিষ্ট্য আমার সাংস্কৃতিক চিহ্ন, আমার সাহিত্যের চিহ্নগুলো হচ্ছে আমার বৈশিষ্ট্য।
রাষ্ট্র আর সমাজ দুটো ভিন্ন, তাই গণমাধ্যমকে ভারসাম্য রেখে সংবাদ প্রকাশের আহ্বান বিশিষ্টজনদের।
সুতরাং মধ্যবিত্ত এবং বড় লোকদের ডিম্যান্ডের প্যাটার্নে পত্রিকায় আসবে, কিন্তু পত্রিকার এইখানে হলো পত্রিকার ভিতরে অন্তর্দ্বন্দ্ব। আমি কি লাভের দিকে বেশি যাব? আচ্ছা, লাভের দিকে যাব যতটুকু আমার না লাভ করলে আমার পত্রিকাটা টিকবে না, তারপরেও আমার একটা অংশ রাখতে হবে, যেহেতু অধিকাংশ মানুষ দেশের হলো প্রান্তিক। তো অধিকাংশ মানুষদের আমি ফিফটি ওয়ান পার্সেন্ট স্পেস না দিই পত্রিকায়, কিন্তু থার্টি পার্সেন্ট যাতে দিই।
মনের দুঃখ মনে রইল রে, বুঝলে নাই সোনার চান, চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। দেশটা সম্পর্কে, সংবাদপত্র সম্পর্কে এবং দেশ সম্পর্কে আমার আজকে আমার শেষ বয়সে এটাই হলো ধারণা। তবে আমি হতাশ নই, চেষ্টা করছি।
সব মুক্ত মনে মুক্ত চিন্তায় কথা বলবে, কেউ কাউকে বাধা দেবে না।
সাংবাদিকতার স্বাধীনতা অনেকটা ইউটোপিয়ান শব্দ বলে মনে করেন সিনিয়র সাংবাদিকরা। স্বাধীনতার জন্য তাই সুসংগঠিত হতে হবে সাংবাদিকদের।
সাংবাদিক ইউনিয়ন কিন্তু কয়েক ভাগে বিভক্ত। এই মানে এটাই কিন্তু প্রমাণ করে যে আমরা ইউনাইটেড না, আমরা ঐক্যবদ্ধ না। আর মিডিয়ার শক্তি কত বড় সেটা আমরা তখনই বুঝবো যদি আমরা ঐক্যবদ্ধ থাকি।
সংবাদ মাধ্যমের একটি দুর্ভিক্ষ চলছে আনডাউটেডলি। পশ্চিমা পত্রপত্রিকা বা গণতান্ত্রিক দেশগুলোতে যে পত্রপত্রিকাগুলো আছে, তারা ইন এ শাটল ওয়ে তারা নিউজগুলোকে ম্যানিপুলেট করে, কিন্তু আমাদের দেশে সেটা অত্যন্ত ভোঁতাভাবে হচ্ছে।
পরবর্তী প্রজন্ম, তার শিক্ষা ব্যবস্থা, দেশের রাজনৈতিক অবস্থা সবটা মিলিয়ে সব বার্তাকে গ্রহণ করতে প্রস্তুত নয়, তারা প্রস্তুত নয়। তো কাজেই যে বার্তাটি গ্রহণ করতে তারা প্রস্তুত, সেই বার্তাটি কতটা সমাজের জন্য প্রয়োজনীয়, অর্থবহ, এটাও ভাববার অবকাশ আছে।
তরুণরা অনেক বেশি ঐক্যবদ্ধ, তাই শুধু রাজনৈতিক দিয়ে নয়, বরং মুক্তিযুদ্ধের মাধ্যমে যে বাংলাদেশ, তাকে এগিয়ে নিতে গণমাধ্যমও ভূমিকা রাখবে প্রত্যাশা শুভেচ্ছা বার্তায়।
যে কারণে আমরা যখন মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে কথা বলি, আমরা কিন্তু পলিটিক্যাল নেতাদের কথা বলি আর সেনাবাহিনীর কথা বলি, আমরা কিন্তু সাধারণ মানুষের কথা বলি না। বলি না এই কারণে যে আমরা সমাজকে কিন্তু বুঝতে পারি না, বুঝতে চাই না, বলে আমাদের প্রশিক্ষণের মধ্যে সমাজটা নাই। সো অতএব আমরা মনে করি মুক্তিযুদ্ধ হয়েছিল, মুক্তিযোদ্ধারা এরকম হয়েছিল, এইটা করেছিল, ওটা করেছিল, কিন্তু যদি গ্রাম না থাকতো বাংলাদেশের মুক্তিযুদ্ধ হতো না।
বাংলাদেশের অভ্যুদয় সেটা কিন্তু বিশ শতকের ইতিহাসে একটা অভূতপূর্ব ঘটনা, যে বিপুল আত্মদানের বিনিময়ে দেশের মানুষ তাদের মুক্তি অর্জন করেছিল, স্বাধীনতা অর্জন করেছিল, আর একটা বিশাল স্বপ্ন নিয়ে তারা এই অভিযাত্রা শুরু করেছে। ফলে এই বিষয়টি যদি আমরা স্মরণে রাখি তাহলে কিন্তু আমি প্রাত্যহিক কাজেও আমি দায়িত্ববান হব, আর সেইখানে আমি এই পরম্পরাটা যখন যুক্ত করার কথাটা ভাবব, সেটা আজকে আরও জরুরি যে আজকে কিন্তু বাংলাদেশে তরুণ প্রজন্মের বিপুল সংখ্যাগরিষ্ঠতা।
আমাদের গুরুত্বটা ছিল যে লোকালি আপনার ইম্পর্টেন্ট এবং ইন্টারন্যাশনালি ইম্প্যাক্ট আছে এমন খবরই আমরা দেব। বাংলাদেশে কিন্তু সংবাদ ভিত্তিক অনেক অনেকগুলো মিডিয়া এখন আছে, অনলাইনে আছে, প্রিন্টে আছে, ব্রডকাস্টে আছে, কিন্তু আমাদের বিশেষত্ব হচ্ছে যে আমরা আসলে সিরিয়াসলি বিষয় নিয়ে কাজ করি, আমরা ভিউজ নিয়ে কাজ করি, অ্যানালিসিস নিয়ে কাজ করি, আমরা কিছু কিছু কন্টেন্ট নিয়ে কাজ করি এবং সেটা বাংলা ইংরেজি একসঙ্গে প্রকাশ করি।
রাজনৈতিক দামাদলে সারা বিশ্বের আতশ কাচের নিচে রাষ্ট্রগুলো, সেখানে সত্য, ন্যায়, সুন্দর ফুটে উঠবে প্রত্যাশা জানান অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলা একাডেমির চেয়ারম্যান আবুল কাশেম ফজলুল হক।
যে প্রকৃতই যা ঘটে সেটা ফ্যাক্ট, তো এটা বুঝতে গেলে দেখবেন সত্য, ন্যায়, সুন্দর আরও অনেক ধারণা ট্রুথের সঙ্গে মিশে আছে, আর ফ্যাক্ট তো যেটা ঘটেছে প্রকৃত সেটা। তো এই যে ট্রুথ, এইটা অনুষ্ঠান করাও আমাদের উচিত। আর আমাদের জাতীয় দুর্বলতা রাজনীতির ক্ষেত্রে, মানুষ কাজ করছে, উৎপাদন করছে, আমাদের জাতি রাষ্ট্র চলছে, আন্তর্জাতিক সম্পর্কও চলছে, কিন্তু আমাদের যে রাজনৈতিক নেতৃত্ব এটা আগাগোড়াই খুব বেশি দুর্বল। শেরে বাংলা ফজলুল হক, মৌলানা ভাসানী, শেখ মুজিবুর রহমান, এদেরকেই বলা যায় যে আমাদের নেতা ছিলেন। নেতৃত্ব দেওয়ার চেষ্টা আরও অনেকে করেছে, ছোট বড় দল, কিন্তু ক্ষমতাসীন হয়ে যে নেতৃত্ব দেওয়া, ক্ষমতার বাইরে থাকে যে আন্দোলন করে এগোনো, এটাতে প্রথমেই শেরে বাংলার কথা বলতে হবে, তারপরে মৌলানা ভাসানীর কথাও বলতে হবে এবং শেখ মুজিবুর রহমানের কথাও বলতে হবে আমাদের নেতা। কারণ আমাদের পেছনে কিছুই যদি আমরা স্বীকার না করি তাহলে বর্তমানে আমরা কোথায় পাবো শক্তি এবং ভবিষ্যতে এগোবার জন্যই বা আমরা কী করতে পারবো।
রাশেদ মেহেদীকে আজকে না, সে উনি যখন একুশে টেলিভিশন ছিলেন।
Celia Sultana, Views Bangladesh, Dhaka.